চলছে, দাও দাও চলছে, দাও দাও চলছে,
লড়াই লড়াই চাই।
We want justice. I want justice. You want justice. নাটক ছেড়ে বিচার করো,
আরজি করের মাথা ধরো,
বিচার চাইতে লড়াই করো। দোষীদের আড়াল করা হলো কাটতে পুলিশ মন্ত্রী জবাব দাও। দোষীদের আড়াল করা হলো কাটতে পুলিশ মন্ত্রী জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
জবাব তোমায় দিতে হবে,
নইলে
জবাব তোমায় দিতে হবে,
নইলে গদি ছাড়তে হবে।
তাই তো বলি কমরেড,
গড়ে তোলো ব্যারিকেড,
পাড়ায় পাড়ায় কমরেড,
গড়ে তোলো ব্যারিকেড।
অধিকার।
আপনারা ইতিমধ্যেই জেনেছেন, ন তারিখ যখন এ রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য তার মরদেহ নিয়ে আমরা যাচ্ছিলাম, তখন আমরা সংবাদপত্রের মাধ্যমে খবর পাই আরজি করে ডাক্তারি পড়ুয়া যাকে নৃশংসভাবে ধর্ষণ করে হত্যা করা হয়। তখন আমরা জানতে পারি পুলিশ তড়িঘড়ি প্রমাণ লোপাটের জন্য এই মরদেহ নিয়ে চলে যাওয়ার জন্য চলে যাওয়ার চেষ্টা করে। আমাদের রাজ্য সম্পাদিকা ডিওয়াইএফের এই গাড়ি আটকায়। তার পরবর্তীকালে যে আন্দোলন শুরু হয়েছে সারা রাজ্য জুড়ে এবং চারিদিকে দেখছেন সাধারণ মানুষ যেভাবে প্রতিবাদে গর্জে উঠছে, ডাক্তারি পড়ুয়ারা যেভাবে আন্দোলনরত, এই ঘটনায় একজন ধরা পড়েছে। আমরা মনে করছি, আমরা সহ এ রাজ্যের মানুষ মনে করে একজনের পক্ষে এই কাজ করা সম্ভব নয়, কিন্তু দোষীদের আমরা দেখছি দিনের পর দিন আড়াল করার চেষ্টা হচ্ছে এবং একের পর এক সংবাদ মাধ্যমে আমরা জানতে পারছি আরজি করে যে ঘুঘুর বাসা তৈরি হয়েছিল দুর্নীতির, একের পর এক দুর্নীতি বেরিয়ে আসছে। তার বিরুদ্ধে আজ মল্লিকবাজার থেকে বাটার মোড় অবধি একটি হলো বিক্ষোভ মিছিল সংগঠিত হয়। বিক্ষোভ মিছিল শেষে এ রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রীর আমরা কুশপুত্তলিকা দাহ করি এবং অবিলম্বে তার পদত্যাগের দাবি করি। একই সাথে এই তদন্ত সিবিআইয়ের হাতে যাওয়ার পরেও আমরা অতীতে যা ঘটেছে সারদা নারদা সহ বিভিন্ন কেসে, এইবারও আমরা দেখছি সিবিআই সেই অর্থে তদন্তের গতি নেই। আগামী দিনে যদি সিবিআই প্রকৃত দোষীদের ধরে না আনতে ধরে না ধরে, তাহলে আগামী দিনে DYFI সাধারণ মানুষকে সঙ্গে নিয়ে বৃহত্তর আন্দোলন সংগঠিত করবে।
আপনার নাম?
শম্ভু নস্কর, বাটা মহেশতলা লোকাল কমিটির সম্পাদক।
DYFI.